নমস্কার, নেশন টাইমে আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি রাজা বন্দ্যোপাধ্যায়। আজকে নেশন টাইমের যে প্রথম বিষয় সেটা হচ্ছে ভারত কানাডা সম্পর্ক, যেটা একেবারে তলানিতে গিয়ে ঠেকেছে, ঠেকেছিল বা ঠেকেছেও বলা যায়, এবং কূটনৈতিক সম্পর্ক বলতে গেলে এই মুহূর্তে কিছু নেই বললেই চলে। এর আগেও নেশন টাইমে এ নিয়ে আলোচনা হয়েছে, তবু আরও একবার আপনাদের মনে করিয়ে দেওয়ার জন্য জানাই যে ঝামেলার যেটা সূত্রপাত সেটা হচ্ছে গুরমিত সিং নিজ্জার, খালিস্তানি জঙ্গি, তাকে কানাডার বুকে হত্যাকাণ্ড নিয়ে। এই যে নিজ্জার খালিস্তানি জঙ্গি, ভারতবর্ষ একে দু হাজার কুড়ি সালে জঙ্গি বলে ঘোষণা করে। খালিস্তান আন্দোলন যেটা একসময় অত্যন্ত মাথা ব্যথার কারণ ছিল ভারতবর্ষের, এবং যে খালিস্তান আন্দোলন দমন করতে গিয়ে ভারতের প্রাক্তন প্রধান প্রধানমন্ত্রী Indira Gandhi Golden Temple operation Amritsar, Golden টেম্পলে গিয়ে হামলা চালানো হয় এবং তার বিনিময়ে তাকে প্রাণ দিতে হয়। ইন্দিরা গান্ধী দুই শিখ যা যারা সিকিউরিটি গার্ড সতবন্ত সিং, বিয়ান সিং, তাদের গুলিতে ইন্দিরা গান্ধীকে প্রাণ পর্যন্ত দিতে হয়। সেই খালিস্তানি আন্দোলন অনেকটাই স্তিমিত ছিল, কিন্তু এই দশকের মানে দু হাজার দশের পর থেকে সেটা ক্রমশ আবার বাড়তে শুরু করে। অবশ্যই ভারতের ইন্টেলিজেন্স ব্যুরো বলছে যে এর পিছনে পাকিস্তানের মদত রয়েছে, আইএসআইয়ের মদত রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে এই যে খালিস্তানি আন্দোলন এবং ভারতবর্ষ, যেটা আপনাদের প্রথমেই বলছিলাম যে এই নিজ্জার, নিজ্জারকে দু হাজার কুড়ি সালে ভারতবর্ষ খালিস্তানি জঙ্গি জঙ্গি হিসেবে তাকে স্বীকৃতি দেয় এবং এই নিজ্জার পালিয়ে যায় কানাডায়। এবং আমাদের অনেকেরই জানার কথা, কানাডার মানে ভারতবর্ষের একটা বিশাল অংশের শিখ সম্প্রদায়, পাঞ্জাব সম্প্রদায়ের মানুষ, তারা কানাডাতে থাকেন। মানে কানাডার যারা ভারতীয় তাদের মধ্যে অধিকাংশই হচ্ছে শিখ সম্প্রদায় বা পাঞ্জাব থেকে আসা। এই যে নিজ্জারের হত্যাকাণ্ড, তারপরে কিন্তু একটা অদ্ভুত আচরণ দেখা যায় কানাডার সরকারের থেকে, একদম সরকারের থেকে। এর আগেও কানাডায় বিভিন্ন রকম অপরাধমূলক কাণ্ড হয়েছে, কানাডার পুলিশ সেখানে অপারেশন করেছে, ব্যবস্থা নিয়েছে। কিন্তু নিজ্জার হত্যাকাণ্ডের পর কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডো গোটা বিষয়টার দায়ভার চাপিয়ে দেন ভারতের ওপর, এবং অভিযোগ কিন্তু খুব একটা কম নয়, অত্যন্ত গুরুতর। কানাডার প্রধানমন্ত্রী তিনি যেটা স্বীকৃতি দেন যে অভিযোগের, অভিযোগটা কি, যে এই যে নিজ্জারকে হত্যা করা করা হয়েছে কানাডার একটা শহরের গুরুদ্বারার সামনে, এই হত্যাকাণ্ডের পেছনে ভারতের নিযুক্ত কানাডার রাষ্ট্রদূত সঞ্জয় কুমার বর্মা তিনি জড়িত।
ভারতের যে হাই কমিশন কানাডাতে রয়েছে, এম্বাসি, সেইখানকার যারা কর্মী তারা জড়িত। এবং শুধু তাই নয়, এই হত্যার ছক কষেছিলেন ভারতের কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ভারতে বসে বসে আমাদের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি কানাডাতে নিজ্জারকে হত্যা করার ছক কষেছিলেন এবং এই ছক কষার কথা ভারতের বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর জানতেন, প্রধানমন্ত্রী জানতেন। এবং সেইভাবে সঞ্জয় কুমার বর্মা, যিনি কানাডার ভারতীয় যে হাইকমিশন তাতে নিযুক্ত আমলা উচ্চ এবং দায়িত্বে থাকা, তাকে নিযুক্ত করা হয়েছিল এবং নিজ্জারকে হত্যাকাণ্ডের পেছনে সরাসরিভাবে জড়িত সঞ্জয় কুমার বর্মা। এবং শুধু এতেই থেমে থাকেনি কানাডার সরকার। কানাডার এই যে তদন্তকারী সংস্থা, তারা সঞ্জয় কুমার বর্মাকে সমন পাঠায় এবং তার সঙ্গে ওখানকার ভারতীয় হাইকমিশন বা এম্বাসির যারা আরও আধিকারিক আমলারা আছেন তাদেরকে সমন পাঠায়, জেরা করার জন্য, জিজ্ঞাসাবাদের জন্য গিয়ে হাজিরা দিতে হবে। এর প্রতিবাদে ভারত একেবারেই চুপচাপ থাকেনি, থাকার কথাও নয়, আত্মসম্মানের প্রশ্ন। আমাদের দেশে প্রধানমন্ত্রীকে নিয়ে, স্বরাষ্ট্রমন্ত্রীকে নিয়ে, বিজেপিকে নিয়ে বিরোধী শিবিরের রাহুল গান্ধীর বা অন্যান্য যারা বিরোধী দল আছে বা যারা জনগণ, যারা ভোটার, আমাদের বিভিন্ন রকম অসন্তোষ থাকতে পারে, আমরা সমালোচনা করতে পারি, কিন্তু একটা বিদেশ, অন্য একটা দেশ, তারা আমাদের প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে বলবে একটা হত্যাকারীর সংগঠক এবং সেই প্ল্যান করেছিল তারা। এই বিষয়টা ভারত কখনোই সোজাভাবে নেয়নি এবং তার বিনিময়ে সঞ্জয় কুমার বর্মা থেকে শুরু করে কানাডায় নিযুক্ত ভারতীয় যাবতীয় আমলা তাদেরকে ফিরিয়ে আনা হয় এবং ভারতে নয়াদিল্লির চাণক্যপুরীতে যে কানাডিয়ান হাইকমিশন, সেখানে যাবতীয় যে কানাডিয়ান আধিকারিকরা রয়েছেন তাদেরকে বহিষ্কার করা হয়। এটা গত তেরোই অক্টোবর মাসে ঘটে। তারপরে একটা চাপানুতর চাপানুতর চলছিল। অবশেষে গতকাল সরাসরি কানাডার সরকার, শুধু সরকার নয়, প্রধানমন্ত্রী ট্রুডো এটা স্বীকার করতে বাধ্য হয়েছেন, বাধ্য হয়েছেন তো বলাই যায়। তিনি বলছেন যে যে না, কোথাও একটা ভুল ছিল, এই যে নিজ্জার হত্যাকাণ্ড, তার সঙ্গে ভারতের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের তো যোগ থাকা তো কোনো দূরের কথা, ভারতীয় আমলা যারা নিযুক্ত ছিলেন তারাও যুক্ত নেই। এমনকি কানাডায় ঘটে যাওয়া যে কোনো অপরাধের ক্ষেত্রে ভারত সরকারের কোনো রকম যোগাযোগ নেই। স্বীকার করতে বাধ্য হলেন। কিসের চাপে? শুধুমাত্র ভারতবর্ষের চাপে, নাকি কূটনৈতিক চাপ রয়েছে, আমেরিকার নির্বাচন সংগঠিত হয়েছে, তার সঙ্গে ব্যবসা বাণিজ্যের সম্পর্ক আছে, ভারতবর্ষ একটা ব্যাপক বাজার, ভারতের একাধিক বিনিয়োগ কানাডাতেও রয়েছে, কানাডার IT sector মূলত ভারতীয় যে যারা তথ্য প্রযুক্তির যারা বিশেষজ্ঞ তাদের মাথা দিয়ে চলে। সব কিছু মিলিয়ে কি শেষ পর্যন্ত ঢোক গিলতে বাধ্য হলেন? এবং কেন বলেছিলেন ট্রুডো, যেটাও বলা হচ্ছে যে আমেরিকার রাষ্ট্রপতি নির্বাচন হয়ে গেছে, সামনেই কানাডার প্রধানমন্ত্রী নির্বাচন, সেখানে যাতে ওই শিখ ভোট, সেন্টিমেন্টাল ভোট পাওয়া যায়, সেই ভোটকে আকর্ষণ করতেই এই ধরনের ভারত বিদ্বেষী মনোজ মনোভাব, যাতে খালিস্তানি যারা রয়েছেন, পাঞ্জাবি যারা রয়েছেন তাদের ভোট কেনা যায়। কিন্তু সেটা কি অত সহজ? সেটা যে সহজ নয় সেটাই হয়তো বুঝেছেন। আমাদের সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। রাজকুমারবাবু, আপনাকে স্বাগত নেশন টাইমে। এই যে গোটা বিষয়টা, কানাডার প্রধানমন্ত্রী বা কানাডার সরকারের নির্ঝর হত্যাকাণ্ড নিয়ে সরাসরি ভারতের ওপর দায় চাপানো, তারপর ঢোক গিলে আজকেই বিবৃতি দেওয়া যে না, এর পেছনে স্বরাষ্ট্রমন্ত্রীর কোনো প্ল্যান নেই, প্রধানমন্ত্রী জানতেন না, এবং এমনকি সঞ্জয় কুমার বর্মা তাকেও দিয়ে, মানে ভারত কানাডায় ঘটে যাওয়া যাবতীয় অপরাধের সঙ্গে ভারতের কোনো যোগাযোগ নেই। এই যে স্বীকারোক্তি বা বলা ভালো নতি স্বীকার, মাথা নোয়ানো, এইটা আসলে কেন কেন তিনি এটা তুলেছিলেন, সামনে এনেছিলেন, কেনই বা সেখান থেকে পিছু হটতে হলো কানাডার সরকারকে? রাজকুমার বাবু।
হ্যাঁ, নমস্কার। হ্যাঁ, একটা খুব সুন্দর উপস্থাপনা আপনি করলেন। ভারত এবং কানাডাকে কেন্দ্র করে গত কয়েক মাস ধরে যে টানাপোড়েন চলছে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে, এবং বিশেষ করে নির্ঝর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে এবং তার পরবর্তী সময়ে অনেক টানাপোড়েনের মধ্যে দিয়ে ভারতের সঙ্গে কানাডার সম্পর্ক চলেছে। কিন্তু আমরা দেখছি যে দুটো দেশই বর্তমানে পরস্পর পরস্পরের সঙ্গে দ্বিপাক্ষিক সম্পর্ক যাতে ডিস্টার্ব না হয় তার জন্য বিশেষ করে কানাডা নিজে থেকেই গতকালকের যে স্টেটমেন্ট কানাডার প্রধানমন্ত্রী এবং কানাডা সরকারের, সেটা কিন্তু খুব তাৎপর্যপূর্ণ। প্রথমেই বলি যে নির্ঝর হত্যাকাণ্ড বা এই ধরনের ইস্যুজ দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে প্রভাব ফেলা উচিত নয়। আমরা আজকেই সকালে একটা ইন্টারভিউতে আলোচনার সময় আমাকে বলা হয়েছিল যে গৌতম আদানি, যিনি ফরজারি কেসে যুক্ত হয়েছেন এবং আমেরিকার সরকার তার এগেনস্টে যে অ্যারেস্ট ওয়ারেন্ট ইস্যু করেছে, যেটা আমেরিকার সঙ্গে ভারতের সম্পর্কে কতটা প্রভাব ফেলবে।
হ্যাঁ,
আমি যেটা বলেছিলাম সকালে, সেই প্রসঙ্গটাই কানাডার ক্ষেত্রে খুব প্রাসঙ্গিক বলে মনে করছি বলে এই প্রসঙ্গটা তুলে ধরছি। সেটা হচ্ছে ইস্যুস দুটো বড় দেশের মধ্যে অনেকগুলো থাকে, কিন্তু ফাউন্ডেশন মানে বাইল্যাটারাল রিলেশনস এর একটা ফাউন্ডেশন, সেটা কিন্তু কয়েক দশক ধরে তৈরি হয়, সেটা এক বছর বা দু বছর বা পাঁচ বছরে হয় না। সেই জন্য এই ইস্যুস থাকলে সম্পর্কের মধ্যে সামান্য টানাপোড়েন থাকে, কিন্তু সামগ্রিকভাবে দ্বিপাক্ষিক সম্পর্ক ব্যাহত হয় না, হওয়ার কথাও নয়। ইন কন্ট্রাস্ট, এবারে আসছি কানাডার প্রসঙ্গে। সেখানে কি দেখলাম যে এই নির্ঝর হত্যাকাণ্ডকে কেন্দ্র করে কানাডা সরকার এবং বিশেষ করে প্রধানমন্ত্রী ট্রুডো একেবারে স্পষ্টভাবে একটা স্টেটমেন্ট দিলেন এবং পর পর কয়েক কতগুলো স্টেটমেন্ট দিলেন, যেখানে আমরা দেখছি যে তারা সরাসরি ভাবে ভারতকে, ভারত সরকারকে, ভারতের প্রধানমন্ত্রীকে, ভারতের স্বরাষ্ট্রমন্ত্রীকে দায়ী করছেন যে এই হত্যাকাণ্ডের পেছনে তাদের চক্রান্ত, তাদের ষড়যন্ত্র ছিল। এবং তারা সামগ্রিকভাবে কানাডায় যে নির্বাচন, সেই নির্বাচনে ফায়দা তোলবার জন্য এই ইস্যুটাকে সামগ্রিকভাবে বারবার নির্বাচনের সময় সামনে নিয়ে এসেছে, যাতে করে কানাডায় যে ভারতীয় বসবাসকারী বিশেষ করে শিখ সম্প্রদায়ভুক্ত মানুষরা রয়েছে তাদের সমর্থনটাকে আদায় করবার জন্য। গণতন্ত্রে আমরা দেখি যে অনেকগুলো ভালো দিক আছে, কিন্তু সবটাই ভালো দিক থাকে না। গণতন্ত্রের খারাপ দিকও কিন্তু আমরা দেখছি যে নির্বাচনের সময় শুধু কানাডায় নয়, মার্কিন যুক্তরাষ্ট্রেও আমরা দেখেছি, আর ভারতে তো আমরা প্রতিনিয়তই দেখছি যে কিছু ব্যক্তি স্বার্থে, কিছু রাজনৈতিক স্বার্থে এমন ইস্যুগুলোকে ইস্যু করা হয় যেগুলো বাস্তবে ইস্যু ইস্যু নয়। কানাডার ক্ষেত্রেও ঠিক তাই হয়েছে। জাস্টিন ট্রুডো তার ভোট ব্যাংককে অটুট রাখবার জন্য এবং নির্বাচনে জয়লাভ করবার জন্য খালিস্তানি ভোট ব্যাংকটাকে যাতে সাপোর্টটাকে নিজের পক্ষে নিয়ে আসতে পারেন, তার জন্য খালিস্তানের পক্ষে টাইম অ্যান্ড অ্যাগেন যে স্টেটমেন্ট গুলো দিয়ে এসেছেন শুধুমাত্র পলিটিক্যাল কারণে, এবং সেটাকে তিনি জাস্টিফাই করছেন কিভাবে সেটাও খুব তাৎপর্যপূর্ণ। তিনি বলছেন যে ইন্টেলিজেন্স রিপোর্ট বলছে যে ভারত সরকার এবং ভারতের গোয়েন্দা এরা সবাই ইনভলভ রয়েছে প্রত্যক্ষভাবে।
হুম হ্যাঁ হুম
এবং ভাবুন, এত বড় একটা স্টেটমেন্ট কানাডা সরকার, কানাডার প্রধানমন্ত্রী দিচ্ছেন, যে স্টেটমেন্টটা কয়েক মাসের মধ্যেই ভুল প্রমাণ করছে এবং তিনি নিজেই বলছেন সেখান থেকে সরে আসছেন, একশো আশি ডিগ্রি ঘুরে দাঁড়াচ্ছেন।
হ্যাঁ, এটাই প্রশ্ন।
খুব তাৎপর্যপূর্ণ, খুব তাৎপর্যপূর্ণ ব্যাপার। তাহলে কেন না পুরোপুরি নির্বাচনের ফায়দাটা তুলবার জন্য, খালিস্তানিদের ভোট ব্যাংকটাকে অটুট রাখবার জন্য, নিজের পক্ষে রাখার জন্য এই ট্রুডো সরকার এই ভারতকে শুধু বদনাম করলো না, পাশাপাশি ভারতের সঙ্গে কানাডার যে দ্বিপাক্ষিক সম্পর্ক, যেটার একটা foundation over a considerable period of time তৈরি হয়েছে কয়েক দশক ধরে ভারতের সঙ্গে কানাডার লেনদেন এবং বিভিন্ন ক্ষেত্রে, যেটা আপনিও বললেন তো অনেকগুলো সেক্টর রয়েছে যেখানে ভারতের সঙ্গে কানাডার সম্পর্ক একেবারে বহু সময় ধরে চলে আসছে এবং সুস্থ স্বাভাবিক সম্পর্ক, সেটাকে তারা ডিরেল করলেন।
hmm
এবং এখানে কিন্তু আরো একটা বিষয় লক্ষণীয়, সেটা হচ্ছে কানাডা সরকার, কানাডার প্রধানমন্ত্রী এককভাবে এই সম্পর্কটাকে ডিরেল করবার জন্য দায়ী বলে আমি মনে করি। তার কারণ ভারতের ডিপ্লোমেসি এবং ভারত সরকারের যে অ্যাপ্রোচ এই সামগ্রিকভাবে বিষয়টাকে কেন্দ্র করে, এটা কিন্তু রিঅ্যাক্টিভ অ্যাপ্রোচ। প্রোঅ্যাক্টিভ হয়ে কানাডা সরকার যে সিদ্ধান্ত দিল, ভারত সরকার কিন্তু বাধ্য হলেন কানাডার কূটনীতিবিদদেরকে আমাদের দেশ থেকে বহিষ্কার করবার জন্য। আমরা কিন্তু প্রোঅ্যাক্টিভলি কানাডার কোনো রাষ্ট্রদূতকে এবং তাদের কর্মী কর্মচারীদেরকে আমরা বহিষ্কার করিনি।
হুম হুম
সুতরাং আমরা যেটা করেছি, আমরা খুব সংযম দেখিয়েছি এবং ডিপ্লোমেসির এটাই সব থেকে বড় গুণ যে ভারতের যে ডিপ্লোমেসি আজকে খুব ম্যাচিওর এবং ভারতের যে ফরেন মিনিস্ট্রি তারাও খুব সুচারুভাবে, খুব ঠান্ডাভাবে এই বিষয়গুলোকে হ্যান্ডেল করছেন, এটা দেখে আমার খুব ভালো লাগছে। আন্তর্জাতিক সম্পর্কের ছাত্র হিসাবে এটাই আন্তর্জাতিক ক্ষেত্রে সব থেকে বেশি প্রয়োজন, সেটা হচ্ছে সংযম এবং সেটা হচ্ছে ওয়েট অ্যান্ড ওয়াচ।
হুম
তারপরে আপনি পদক্ষেপটা খুব সুচারুভাবে সূক্ষ্মভাবে সেই পদক্ষেপ নেবেন।
হ্যাঁ
সুতরাং ভারত যে ম্যাচুরিটি পরিচয় দিয়েছে, আজকে কানাডা তার কাছে নতি স্বীকার করতে বাধ্য হয়েছে এবং একতরফা কানাডা সরকার যে স্টেটমেন্টটা দিয়েছে যে ভারত সরকার দায়ী নয়, প্রধানমন্ত্রী দায়ী নয় নির্ঝর হত্যাকাণ্ডের জন্য, স্বরাষ্ট্র মন্ত্রক দায়ী নয় এবং তাদের কাছে ভুল তথ্য পেশ করা হয়েছিল, আজকে কিন্তু তারাই নিজেদের যে সম্মান সেটাকে তারাই নিজেরাই লুঞ্ছিত করবে। সুতরাং সব মিলিয়ে আমি এটাই বলবো যে এই ধরনের ইস্যুস বিভিন্ন সময়ে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে একাধিক রাষ্ট্রের মধ্যে হতে থাকবে, হবে, হতে পারে, কারণ আন্তর্জাতিক সম্পর্ক আজকে বর্তমান বিশ্বে একটা নতুন রূপ ধারণ করেছে, এখানে সেখানে প্রচুর ইস্যুস প্রতিনিয়ত তৈরি হচ্ছে, কিন্তু এই ধরনের ইস্যুস গুলো কখনোই দ্বিপাক্ষিক সম্পর্ককে ডিরেল করবে বলে আমি মনে করি না।
হুম হুম হুম
কারণ এক দুটো দেশের সম্পর্কের একটা কংক্রিট ফাউন্ডেশন, যেটা একটু আগেই বললাম যে কয়েক দশক ধরে তৈরি হয় এবং তার কিছু বেসিস থাকে, অর্থনৈতিক কারণ থাকে, রাজনৈতিক কারণ থাকে, সাংস্কৃতিক কারণ থাকে, এছাড়াও আরো অনেক দিক সামাজিক কারণ থাকে। সুতরাং সেগুলোকে এই নির্ঝর হত্যাকাণ্ডের মতন একটা বা দুটো ইস্যুস দিয়ে কিন্তু ডিরেল করা সম্ভব নয় বলে আমি মনে করি।
মানে অর্থাৎ আপনি যেটা বলছেন রাজকুমার বাবু, যে সীমান্ত সমস্যা, যুদ্ধ সংক্রান্ত সমস্যা, বাণিজ্যিক সমস্যা, সেগুলো তো অন্য কথা।
ধন্যবাদ।
ট্রুডো কি তাহলে এক্ষেত্রে শুধুমাত্র একটা রাজনৈতিক লাভ তুলতে গিয়ে এত বড় অভিযোগ তুলে একটা বোকামো করলেনই বলা যায়, যার ফলে নিজের থুতু নিজেকেই গিলতে হলো?
কিন্তু বোকামো করেছেন তা বলবো না, এতে দ্বিপাক্ষিক সম্পর্কের মধ্যে যে ক্ষতিটা হলো, আমাদের বিজনেস, ট্রেড এবং এই পিরিয়ডে যে রাজনৈতিক সম্পর্ক, যে ইররেপারেবল ড্যামেজটা উনি করলেন, সেটাকে রিপেয়ার করতেও আবার একটু কনসিডারেবল টাইম লাগবে, সেটা কিন্তু রাতারাতি ফিরে আসবে না, এটাও খুব তাৎপর্যপূর্ণ।
হুম হুম একেবারে।
সুতরাং আমাদের প্রথমে সেই যে ডিপ্লোম্যাটিক লেভেলে যে চ্যানেল, সেটাকে রেস্টোর করতে হবে, যাতে করে আগামী দিনে আমরা কানাডার সাথে বিভিন্ন সেক্টরে যে বাণিজ্য রয়েছে, যে ট্রেড কমার্স রিলেশনস রয়েছে এবং সামাজিক সম্পর্ক রয়েছে, সাংস্কৃতিক লেনদেন রয়েছে, সেগুলোকে যাতে রেস্টোর করতে পারি এবং সেগুলোকে যাতে শুধু রেস্টোর করা নয়, আগামী দিনে আরো এগিয়ে নিয়ে যাওয়া। দুটো দেশের যে দ্বিপাক্ষিক সম্পর্ক, এখানে কিন্তু দুটো রাষ্ট্রেরই জাতীয় স্বার্থ যুক্ত থাকে বলেই এক পরস্পরের সঙ্গে তারা যুক্ত হয় দ্বিপাক্ষিক সম্পর্কটাকে মধুর করতে। আজকে কানাডা সরকার, আমি খুব খুশি যে খুব কম সময়ের মধ্যেই তারা বুঝতে পেরেছেন যে তাদের তারা যে কি ইরেপারেবল ড্যামেজ এবং লস তারা করেছেন আর্থিক ক্ষেত্রে, সামাজিক ক্ষেত্রে।
হুম একেবারেই। হুম গত তেরোই অক্টোবর এই বিবৃতি জারি করেছিলেন।
এবং লাস্ট সবশেষে একটা কথা বলি, হ্যাঁ একটা কথা শুধু বলি, যেটা হচ্ছে যে ভারতের গ্রহণযোগ্যতা আজকে তাকান সারা পৃথিবীর দিকে, রাশিয়া আমেরিকার মতন রাষ্ট্র সবসময় ভারতকে সাথে টেনে রাখতে চাইছে, সেখানে কানাডার মতন একটা রাষ্ট্র যেটা ভারত, মার্কিন যুক্তরাষ্ট্র এবং রাশিয়া, তারপরে কানাডা, অনেক পরে কানাডার সঙ্গে সম্পর্কটা ইম্পর্টেন্ট, অনেক পরে।
হ্যাঁ বলুন। হুম হ্যাঁ হুম অনেক পরে। হুম
কিন্তু লক্ষ্য করুন সেই কানাডা এরকম একটা ভুল পথে পরিচালিত হয়ে ভারতের সঙ্গে সম্পর্কটাকে খারাপ করবার একটা, যাই হোক আমি বলবো যে দেরিতে হলেও কানাডা সরকার যেটা বুঝতে পেরেছেন, এটা দুটো দুটো রাষ্ট্রের পক্ষেই আমি বলবো মঙ্গল এবং দুটো রাষ্ট্রের জনগণের জন্য এটা একটা ভালো।
হুম বেটার লেট দ্যান নেভার। হুম হুম
এবং আগামী দিনে আমি আশা করব যে খুব তাড়াতাড়ি এই সম্পর্কটা শুধু স্বাভাবিক হবে তা নয়, আগামী দিনে আরো বেশি একটা নতুন লেভেলে আমরা ভারত কানাডা সম্পর্ককে নিতে পারব।
হুম একেবারে একেবারে আমরাও সেটাই আশা করব। অনেক ধন্যবাদ, অনেক ধন্যবাদ। আমাদের সঙ্গে ছিলেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ রাজকুমার কোঠারি। এবং দুই দেশের সম্পর্ক যত তাড়াতাড়ি আবার স্বাভাবিক পর্যায়ে ফিরে আসে সেটাই কাম্য। আমরা নেশন টাইমে এই মুহূর্তে নিয়ে নেব একটা ছোট্ট বিরতি। ফিরে এলাম নেশন টাইমে। এইবার এই পর্বে, ছোট্ট পর্বে আপনাদের একটা অন্যরকম খবর শোনাবো। অন্যরকম বলছি এই কারণেই, অনেকেই বলবেন এটা তো দারুণ খবর, খুব ভালো খবর। অনেকে আবার বলতে পারেন কেন এটা করারই বা কি দরকার ছিল, থাক না ওরা ওদের মতো। কথা বলছি কাদের নিয়ে? জারোয়া, আন্দামানের আদিমতম অধিবাসী, পৃথিবীর যে আদিমতম জনজাতি যে কটা গোষ্ঠী রয়েছে তার মধ্যে অন্যতম জারোয়া। এবং জারোয়া সবুজ দ্বীপের রাজা, যে সিনেমা তপন সিনহার এবং সুনীল গঙ্গোপাধ্যায়ের লেখা উপন্যাস থেকে আমরা জারোয়াদের কথা আগে থেকেই জানি। খবরটা হচ্ছে এইটা যে জারোয়ারা ভোটাধিকার পেলেন। আগে হ্যাঁ, জারোয়ারা এবার থেকে ভোট দিতে পারবেন এবং সেটাই ঘটেছে গতকাল। জারোয়াদের গণতান্ত্রিক পদ্ধতি আনার লক্ষ্যে স্বরাষ্ট্রমন্ত্রক আগে থেকেই কাজ করছিল এবং গতকাল দক্ষিণ আন্দামানে যে পাঁচ ছখানা দ্বীপে জারোয়ারা থাকেন এবং দু হাজার এগারো সালের সেন্সাস বা আদমশুমারি অনুযায়ী জারোয়ারদের সংখ্যা এখনও পর্যন্ত তিনশো আশি, প্রায় চারশো। একটা সময় নব্বইতে নেমে গেছিল। তারপর ভারত সরকারের নানা রকম ব্যবস্থাপনায় তাদের সেই বিলুপ্ত হওয়ার পর থেকে তাদের আটকানো যায় এবং তাদের জন্য যাবতীয় যা প্রয়োজনীয় সাহায্য সেগুলো ভারত সরকার করতে শুরু করে, যেখানে তাদের জনসংখ্যা বাড়তে বাড়তে প্রায় চারশো বলাই যেতে পারে। তারা ভোটাধিকার পেতে শুরু করেছেন। গতকাল যেটা হয়েছে, দক্ষিণ আন্দামানের জিরকাটাং গ্রাম, একটি দ্বীপের জিরকাটাং গ্রাম, সেখানকার উনিশ জন অধিবাসী বাসিন্দা, যারা অধিবাসী, তারা তাদেরকে ফর্ম সিক্স, ভোটার লিস্টে নাম তোলার যে ফর্মটা লাগে সেই ফর্ম সিক্স তুলে দেওয়া হয়েছিল আগেই। সেই ফর্ম সিক্স উনিশ জন অধিবাসী তারা জমা দিলেন। জমা নিতে গেলেন স্বয়ং আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের যিনি মুখ্য সচিব কেশবচন্দ্র, তিনি গেলেন জিরকাটাং গ্রামে এবং প্রথম ফর্ম সিক্স তিনি রিসিভ করলেন। এইভাবে উনিশ জন অধিবাসী তারা ভোটার লিস্টে নাম তোলার ব্যাপারে এক ধাপ এগিয়ে গেলেন। জানুয়ারি মাসে প্রতি বছর দুবার, জানুয়ারি এবং জুলাইতে সংশোধনী ভোটার তালিকা প্রকাশ করা হয়।
জানুয়ারি মাসের ভোটার তালিকায় এই উনিশ জন জারোয়া অধিবাসীর নাম উঠবে এবং আগামী যে কোনো নির্বাচনে, স্থানীয় নির্বাচন বা যখন লোকসভা নির্বাচন আসবে, বিধানসভা নির্বাচন তো আন্দামান আন্দামান নিকোবরে হয় না, তো স্থানীয় নির্বাচন এবং লোকসভা নির্বাচনে যে কোনো নির্বাচনেই তারা ভোট দিতে পারবেন। এবং কেশবচন্দ্র যিনি মুখ্য সচিব, তিনি জানিয়েছেন উনিশ জনকে দিয়ে শুরু, ধাপে ধাপে সমস্ত অধিবাসীরাই যারা চাইবেন তাদেরকে গণতন্ত্রের এই উৎসবে সামিল করাটাই ভারত সরকারের লক্ষ্য, তারা সবাই যাতে ভোটাধিকার পান। এটা অবশ্যই একটা গুরুত্বপূর্ণ খবর, অন্যরকম খবর, কোনো সন্দেহ নেই। কারণ জারোয়া যারা একটা সময় নিজেদের অন্যান্য আদিম জনজাতির মতোই পৃথিবীর অন্যান্য সভ্যতা থেকে বিচ্ছিন্ন, সভ্যতা বলতে বললে ভুল করা হবে, তারা যে অসভ্য সেটা একবারও বলাটা উদ্দেশ্য নয়, বলার অধিকারও নেই। তাদের সভ্যতা তাদের এই আধুনিক নগর সভ্যতা থেকে তারা বিচ্ছিন্ন বিচ্ছিন্ন রাখতেন। তাদের যে জীবনযাপন, তাদের যে জীবনশৈলী, তাদের যে সাংস্কৃতিক ঐতিহ্য এবং তাদের হাতের কাছেও রয়েছে বিজ্ঞান, চিকিৎসা বিজ্ঞান, গাছপালার বিজ্ঞান, আবহাওয়া বিজ্ঞান, তারা তাদের মতো করে জানেন। তারা আমাদের মতো করে জানেন না বলে আমরা তাদের অসভ্য বলি, তারা একেবারেই অসভ্য নন। তাদের সভ্যতা তাদের, তারা এই নগর সভ্যতার আধুনিক সভ্যতা থেকে দূরে রেখেছিলেন বহু বছর ধরে। স্বাভাবিকভাবেই ব্রিটিশ আমল থেকে তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করা হয়, নব্বই সাল থেকে সরাসরি সেখানে যাওয়ার চেষ্টা করা হয় এবং সেই সাফল্য আসে দু হাজার সাল থেকে। সেই জারোয়া অধিবাসীরা বিভিন্ন দ্বীপ থেকে আন্দামান নিকোবরের মূল ভূখণ্ডে আসতে শুরু করেন। সেখান থেকে খাবার নেওয়া, রেশন নেওয়া, চিকিৎসা ব্যবস্থার সুযোগ নেওয়া, এমনকি এখন যেটা দাঁড়িয়েছে জারোয়া সেই অধিবাসীদের ছোট ছোট ছেলেরা, তারা কিন্তু আন্দামান নিকোবরের বিভিন্ন স্কুলে পড়ছেন। অর্থাৎ মূল ভূখণ্ডের যে সভ্যতার বিভিন্ন অংশের সঙ্গে তারা ধীরে ধীরে বহু দু হাজার সাল থেকে যুক্ত হতে শুরু করেছেন এবং তার শেষ ধাপ হচ্ছে পরবর্তী ধাপ, যেটা হচ্ছে তারা ভোটাধিকার পেতে শুরু করলেন। এবার অনেকেরই প্রশ্ন যে ভোট দিয়ে কি হবে, আরও কয়েকটা ভোট ব্যাংক বাড়ানো, এই ধরনের প্রশ্ন থাকবেই। সুতরাং প্রথমেই যেটা বলেছিলাম, যেটা একটা অন্যরকম খবর, খুব ভালো খবর কি খারাপ খবর সেটা আপনারা ঠিক করবেন। জারোয়ারা সভ্যতার মূল সভ্যতার সঙ্গে যুক্ত হতে শুরু করেন দু হাজার সাল থেকে, এবার তারা ভোটাধিকার পেলেন। এই ভোটাধিকার পাওয়াতে কার লাভ কার ক্ষতি, জারোয়ারা কি ভেবেচিন্তে ভোট দিতে পারবেন না যাকে ছাড়বেন বলা হবে তাকে ভোট দেবেন, এই নিয়ে বিতর্ক থাকবেই। সেই বিতর্ক বা সেই প্রশ্নই তুলে দেওয়া হলো। ভবিষ্যতে এর উত্তর আমরা আবারও খুঁজব। নেশন টাইম আজকের মতো এই পর্যন্তই। আপনারা দেখতে থাকুন news time, any time, all the time.